সো হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকেই হয়তো জানো যে ইউপিএসসি পরীক্ষা, যেটা আমাদের ভারতবর্ষের one of the toughest exam বলা হয়, তো তার কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস মধ্যে পরিবর্তন হয়েছে এবং এই নিয়ে প্রচুর মানুষের মধ্যে বা প্রচুর অ্যাসপিরেন্টসদের মধ্যে একটা ভুল ধারণা সৃষ্টি হচ্ছে এবং অনেকে হয়তো গাইডলাইন্সটা প্রপারলি বুঝতে পারছে না। তো আজকে আমরা চেষ্টা করব একদম সিম্পল এবং শর্টে নতুন যে গাইডলাইন্সের যে এসছে তার কিছু মেজর পয়েন্টস নিয়ে ডিসকাশন আজকের এই ভিডিওতে আমরা করব, ঠিক আছে? তো প্রথম জিনিস দেখো, এখানে এই যে গাইডলাইন্সটা ক্রিয়েট করা হয়েছে এটা মূলত হচ্ছে তাদের জন্য those who have already got selected in the examination, মানে 2025 সার্ভিস বা তার আগেতে যারা অলরেডি সিলেক্টেড হয়ে গেছে, মূলত এদের জন্যই নতুন একটা রিফর্মস করা হয়েছে বা রিফরমেশন আনা হয়েছে। যেখানে বলা হচ্ছে ধরো তুমি আইএফএস বা আইপিএস পজিশনে যদি already selected, if you are selected as IAS or IFS then you cannot reappear for the exam. তুমি সেই ক্ষেত্রে কিন্তু আর ইউপিএসসি বা সিএসসি পরীক্ষা বা 2026-এ কিন্তু তুমি বসতে পারবে না। এটা হচ্ছে ফার্স্ট ক্যাটাগরি যেটা তোমার এই নতুন রুলস অনুযায়ী বলা হচ্ছে। দ্বিতীয় পয়েন্ট কি বলেছে যে তুমি যদি অ্যাজ সিলেক্টেড অ্যাজ আইপিএস হও, suppose you are selected as IPS officer, এবার সেই ক্ষেত্রে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে। এবং পরীক্ষা দেওয়ার ক্যাটাগরি কি আছে যে তুমি যখন এক্সাম দেবে তুমি কিন্তু আবার আইপিএস পোস্টের জন্য কিন্তু বসতে পারবে না। তার মানে হচ্ছে এটা করার পেছনে মূল কারণ হয়েছে অনেকে ধরো কোনো একটা ক্যাডার পেয়েছে, সাপোজ ত্রিপুরা ক্যাডার, সে হয়তো সেখানে সার্ভিস করতে চায় না, সে অন্য কোনো ক্যাডারে সার্ভিস করতে চায়, সেই ক্ষেত্রে সে আবার পরীক্ষা দেয়। সেই জিনিসটা কিন্তু এখন সম্পূর্ণভাবে নতুন গাইডলাইন্স কিন্তু তুলে দিয়েছে। এখানে সম্পূর্ণভাবে স্পষ্টভাবে বলা হচ্ছে যে এই যে ইউপিএসসি বা সিএসসি পরীক্ষাগুলো, এগুলো হচ্ছে তোমাকে কেন্দ্রের মধ্যে বা সেন্ট্রালের মধ্যে তোমাকে যে কোনো জায়গায় পোস্টিং তোমার হতে পারে এবং তোমাকে সেই মাইন্ডসেট নিয়ে কাজে আসতে হবে এবং কাজ করতে হবে। তো এই জন্য যেটা বলা হচ্ছে যে তুমি যদি আইপিএস পোস্টে সিলেক্টেড থাকো অলরেডি, সেই ক্ষেত্রে তুমি আবার কিন্তু আইপিএস পোস্টে রিঅ্যাপিয়ার করতে পারবে না 2026-এর পরীক্ষাতে, ঠিক আছে? তাহলে সেকেন্ড পয়েন্ট বুঝতে পেলে। এখানে যেটা থার্ড পয়েন্ট বলা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং এটা একটু নোট ডাউন তোমরা করতে পারো, যেখানে বলা হচ্ছে তুমি যদি আইপিএস বা গ্রুপ এ পোস্টের জন্য কোনো পজিশনে সিলেক্টেড হয়ে থাকো, ঠিক আছে, সেই ক্ষেত্রে তুমি কিন্তু আবার রিঅ্যাপিয়ার করতে পারবে, মানে 2026-এ পরীক্ষা দিতে পারবে। এবার এর মধ্যে ক্যাচ কি আছে, ক্যাচ বা চেঞ্জেস যেটা করা হয়েছে যে you will get only one reattempt in 2026, ঠিক আছে? মানে suppose you got selected in 2026, suppose you got selected in 2026 CSC exam, then you will get only one reattempt. তার মানে সেই ক্ষেত্রে তুমি শুধু একটা রিঅ্যাটেম্পট পারবে, যেটা তুমি 2027-এর পরীক্ষায় বসতে পারবে সিএসসির ক্ষেত্রে। বাট এখানে যে গাইডলাইন্স তারা প্রোভাইড করছে যে তোমাকে সেই ক্ষেত্রে যে ট্রেনিং এবং ট্রেনিংয়ের থেকে এক্সেমশন কিন্তু তোমাকে নিতে হবে। যদি তুমি ট্রেনিং জয়েন না করো আর তুমি চাইছো যে তোমাকে এক বছরের এক্সটেনশন দিয়ে দেবে বা নেক্সট পরীক্ষার জন্য অ্যাটেম্প করতে দেওয়া যাক, সে পারমিশন দেবে, তা কিন্তু হবে না।
তোমাকে সম্পূর্ণ পারমিশন নিয়ে কিন্তু সেই নেক্সট ইয়ারে এক্সাম তুমি দিতে পারবে। আর ধরো তুমি 2026-এর ট্রেনিং তুমি জয়েন করলে না বা তুমি এক্সামশন নিলে না, সেই ক্ষেত্রে 2026-এর যে রিক্রুটমেন্ট, সেই 2026-এ যেখানে তুমি অলরেডি সিলেক্টেড ছিলে সেটা কিন্তু তোমার ক্যান্সেল আউট হয়ে যাবে, সম্পূর্ণভাবে তুমি কিন্তু ক্যান্সেল আউট হয়ে যাবে, তোমায় আর কিন্তু ওই পোস্টে নেওয়া হবে না। থার্ড পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, ফোর্থ পয়েন্ট যেটা আমরা আসছি, সেখানে বলা হচ্ছে যে if selected you can choose between CSC 2026 or CSC 2027। তার মানে কি, সাপোজ তুমি সিলেক্টেড হয়ে গেছো, সিলেক্টেড হওয়ার পর তুমি ট্রেনিং জয়েন করেছো, এক্সামিনেশন নিয়েছো 2027-এর, তুমি বলছো যে আমি এক বছর পড়তে চাই, পড়ে আমি 2027-এ আবার রিঅ্যাটেম্পট দিতে চাই, ঠিক আছে। এবার সাপোজ তুমি 2027-এ অলরেডি you got selected, তুমি একটা পোস্ট পেয়ে গেছো। এবার ধরো সেই ক্ষেত্রে তোমার কাছে অপশান থাকবে যে তুমি 2026-এ যে পোস্টটা পেয়েছিলে আর 2027-এ যে পোস্টটা পারছো, এই দুটো পোস্টের মধ্যে তুমি কোনটাতে জয়েন করতে চাও সেটা সম্পূর্ণ তোমার ওপর, ঠিক আছে। বাট সাপোজ তুমি যদি 2027 না পাও আর চাইছো তুমি 2028 বা তারপরে এক্সাম দেবে, সেই ক্ষেত্রে তোমায় কিন্তু সার্ভিস থেকে রেজিগনেশন দিতে হবে এবং সার্ভিস থেকে রেজিগনেশন দেওয়ার পরে কিন্তু তুমি আবার 2028 বা 2029-এ তুমি রিঅ্যাপিয়ার করতে পারবে, ঠিক আছে। তো এই যে রুলসগুলো এনেছে এটা খুবই কিন্তু ভালো রুলস, অনেকে বলছে এই রুলসটা ঠিক নয়, তো এটা কিন্তু একটা কন্ট্রোভার্সিয়াল টপিক, বাট মেজরিটি বলছে যে এই রুলসটা যেটা আনা হয়েছে সেটা কিন্তু সাধারণ জনগণ বা যারা ফ্রেশার্স বা যারা প্রথমবারের জন্য এক্সাম দিতে চাইছে তাদের জন্য কিন্তু এই রুলসটা খুবই ভালো করা হয়েছে। তো তোমরা কমেন্ট করে জানাও যে এই রুলসটা তোমরা যারা ইউপিএসসি অ্যাসপিরেন্ট তোমাদের কেমন লাগছে বা ঠিক লাগছে না ভুল লাগছে, নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা।